প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে যে কোশ্চেনটি করেছেন, আমি বেশিরভাগ সময়ে ফলো করেছি, মেক্সিকো থেকে এই প্রশ্নটা বেশি এসেছে। সেটা হচ্ছে, ভাই মেক্সিকো থেকে আমেরিকাতে বর্তমানে যদি এন্ট্রি করতে চাই টোটাল খরচ কত পড়বে? আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ ভাবে আলাদা আলাদা ভিডিও তৈরি করে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সেই উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটি করা, শুধু মেক্সিকো নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের এই বিষয়গুলো গুরুত্বপূর্ণভাবে জানানো জরুরি। কেননা মেক্সিকোতে যারা আছেন আপনারা অনেকেই অনেক কিছু অজানা। আমি শুধু মেক্সিকোতে যারা আছেন তাদের সম্পর্কে এই ভিডিওটা তৈরি করছি। প্রথমত, বর্তমান সিচুয়েশনে যারা ভাবছেন যে মেক্সিকোতে সেটেল হবেন, অনেকে মেক্সিকোতে কাজ করা শুরু করছেন বা পরিকল্পনা করেছেন যে কোনো এক সময় ইউএসএতে এন্ট্রি করবেন, এবং বর্তমান সিচুয়েশনে অনেকেই আমেরিকাতে এন্ট্রি করতেছে এবং এদের মধ্যে অনেকেই মেক্সিকোতে আছে। সো সব কিছু সম্বন্ধে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভিডিওটি স্কিপ না করে আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আমি প্রথমে বলতে চাই যে বর্তমানে মেক্সিকোতে যারা আছেন তারা কি অবস্থায় আছেন। কারণ মেক্সিকোতে আপনারা সাধারণ বাংলাদেশে যেভাবে বসবাস করবেন, খোলামেলা বেড়াবেন, এখানে সেখানে যাবেন, মেক্সিকোতে আসলে এতটা ইজিভাবে সম্ভব নয়। সম্ভব যারা ভাষা বোঝে এবং অনেকদিন যাবৎ ধরে সেখানে আছে, ওদের কালচার সম্পর্কে অভিজ্ঞতা আছে, তারাই মেক্সিকোতে খোলামেলাভাবে ঘুরতে পারবে। কারণ আপনারা জানলে অবাক হবেন, যারা স্থানীয় মেক্সিকান সিটিতে আছে বা আশেপাশে যে কোনো জায়গায় আছে স্থানীয়রা, তারা পুলিশকে ইনফরমেশন দেয়। কারণ পুলিশকে ইনফরমেশন দিলে তারা ভালো পরিমাণ অঙ্কের একটা টাকা পায়। কারণ যাকে ধরবে তার থেকে কিছু টাকা বাজেয়াপ্ত করার চেষ্টা করবে। অনেক সময় মেক্সিকোতে কিছু মাফিয়া থাকে যারা বর্ডার ক্রস করার কাজ করে না, কিন্তু ওই বর্ডার ক্রস করার নামে অনেকের কাছ থেকে অনেক পরিমাণ টাকা নেয় এবং এন্ট্রি না করে বিভিন্ন জায়গায় আটকে রাখে এবং তাদের ফ্যামিলিকে একটা চাপ দেয় বড় অঙ্কের টাকা নেওয়ার জন্য। এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। এর আগের ভিডিওতে আমি প্রমাণসহ অনেক কিছুই বলেছি, বা যেখানে সেখানে আটকাও পড়েছিল সেখান থেকেও আমি হেল্প করারও চেষ্টা করেছি। সো যাই হোক, আপনারা যারা মেক্সিকোতে আছেন, যারা মেক্সিকোর ভাষা বোঝেন তাদের ভয় নেই, বা আশেপাশে আপনাদের রিলেটিভ যাদের পরিচিত মেক্সিকোতে কিছু ফ্রেন্ড তৈরি করতে পেরেছেন, আপনাদের তাদের কোনো ভয় নেই। কিন্তু যারা হঠাৎ করে মেক্সিকোতে আছেন তাদের অনেক রিস্ক থেকে যায়। ইভেন যারা হোটেলে থাকে, হোটেলেও কিন্তু অনেক সময় হোটেল ম্যানেজারও ধরিয়ে দেয়, এইরকমও রেকর্ড আছে। সো এই জন্য আমি বলছি যে আপনারা সেখানে না থেকে আপনারা ইউএসএতেই প্রবেশ করুন। অনেকে আপনারা মনে করতেছেন যে আমেরিকার ডিটেনশন থেকে অনেকেই ছাড়া পাচ্ছে না, কিন্তু ছাড়া পাচ্ছে, এটাই স্বাভাবিক। নিউজে সরাসরি না দেখালেও এখানে ডেইলি অনেকেই ছাড়া পাচ্ছে, যেটা আপনারা অনেকেই জানেন না। এখানে টেম্পোরারি কিছু ডকুমেন্টস দিয়ে অ্যাসাইলাম না নিয়েও কিন্তু ছেড়ে দিচ্ছে, পরবর্তীতে একটা টার্গেট দিচ্ছে এক বছরের মধ্যে বা দুই বছরের মধ্যে অ্যাসাইলাম করুন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আপনারা। এমন অনেক রেকর্ড আছে, শুধু আজকেই ধরে কালকেই ছেড়ে দিচ্ছে, কিন্তু অ্যাসাইলাম না নিয়ে টেম্পোরারি কিছু ডকুমেন্টস হাতে ধরাই দিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে। সো যার কারণে আমি বলছি যে মেক্সিকোতে আপনারা বিভিন্ন এজেন্সির কাছ থেকে শুনবেন, তারা রেগুলারে কাজ করতেছে এবং এন্ট্রিও করাচ্ছে। অনেকে মেক্সিকোতে এসে আটকা পড়ে আছেন বা এজেন্সির খবর আপনাদেরকে জানা নেই, কোথায় গেলে এজেন্সি পাওয়া যাবে। আপনারা সঠিক কোনো মাধ্যম ধরে আপনারা ভালো এজেন্সির সঙ্গে কাজ করে আপনারা এন্ট্রি করুন। এখন আপনাদের অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই, মেক্সিকো থেকে বর্তমানে ইউএসএতে এন্ট্রি করতে টোটাল কত টাকা করে নিচ্ছে? সো এমনটা যদি বলতে হয় তাহলে আপনারা যারা সরাসরি বিমান পথে মেক্সিকোতে এসেছেন তাদের খুবই কম লাগতেছে। দেখা যাচ্ছে এভারেজ সাড়ে চার হাজার ডলার থেকে শুরু করে পাঁচ, সাড়ে পাঁচ, সর্বোচ্চ সাড়ে পাঁচ, এর বাইরে কেউ নেবে না। আর যারা বাই রোডে এসেছেন, আপনারা বর্ডার ক্রস হয়ে এখানে এন্ট্রি করেছেন, তাদের একটু বেশি লাগতেছে, তাদের প্রায় আপনার সাত থেকে সাড়ে সাত হাজার ডলার করে খরচ পড়তেছে। কারণ আপনারা যেভাবেই চাচ্ছেন সেফভাবে যদি আপনারা চান যে বর্ডার পেট্রোলের হাতে ধরা দেবেন না, সেক্ষেত্রেও এন্ট্রি করাতে সক্ষম হবে এজেন্সিগুলো। এবং আপনারা যদি চান যে ধরা দেবেন, সেক্ষেত্রেও একই রেট। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যারা বৈধভাবে বিমানপথে আসবে তাদের আনুমানিক সাড়ে চার হাজার ডলার থেকে সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার ডলার লাগে। এখন এখানে আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ভাই সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ডলার কেন লাগতে পারে? এখানে কিছু এজেন্সিরা কাজ করে থাকে, সেক্ষেত্রে আপনার যেমন বেসিক প্রাইস থাকে, প্রিমিয়াম প্রাইস প্রাইস থাকে, সেম রেট। সো আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে যারা বাই রোডে আসবে তাদের সাড়ে চার হাজার ডলার এভারেস্ট খরচ পড়বে। ধরুন প্রাইভেট কারে করে আপনাকে মেক্সিকোর এক জায়গা থেকে অন্য একটা জায়গায় আনতেছে বা বর্ডার এরিয়াতে আনতেছে, এবং সাড়ে পাঁচ হাজার ডলার তাদের ক্ষেত্রে, যেমন সরাসরি বিমান পথে মেক্সিকোতে এক স্টেট থেকে আপনাকে বর্ডার এরিয়াতে আনতে সক্ষম হবে এজেন্সিরা। এই জন্যই সাড়ে পাঁচ হাজার ডলার এইরকম এভারেস্ট একটা খরচ হয়। আর যারা সরাসরি বাই রোডে আসে তাদের অনেক রিস্ক থেকে থাকে, কারণ মেক্সিকোতে অনেক চেকপোস্ট থাকে, যার কারণে সাড়ে পাঁচ হাজার ডলারেও এদের কাজ করানো সম্ভব হয় না। অনেক সময় দেখা যাচ্ছে বেশি খরচ পড়ে, কারণ বিভিন্ন জায়গায় আটকা পড়ে, আটকা অবশ্যই অবশ্যই পড়ে, সেখান থেকে ছাড়িয়ে আনতে হয়। আর যাদের লিগ্যাল ডকুমেন্টস আছে তাদের তাদেরকে অনায়াসে সেখান থেকে ছাড়ানো সম্ভব হয়। সো এটাতেই পার্থক্য। এই এই জন্য সাড়ে সাত হাজার থেকে এটা একটা সর্বোচ্চ হাই রেট সাড়ে সাত হাজার বা ছয় হাজার সাত হাজার এইরকম এভারেস্ট, এর মধ্যেই কাজ ওঠানো সম্ভব হয়। হ্যাঁ, যে যে স্টেটে আছে সেখান থেকে কতটা ইজিলি মুভ করতে পারবে সেই তুলনায় একটা বাজেট আপনার আসে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর একটি বিষয়, সেটা হচ্ছে আপনারা বর্তমানে বর্তমান সিচুয়েশনে যারা মেক্সিকোতে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, যেহেতু আমি আমেরিকার মধ্যে আছি এবং এই রিলেটেড আমার অভিজ্ঞতা আছে, আমি বলবো আপনারা এন্ট্রি করুন, এখানে ডিটেনশনে থাকুন বা ডিটেনশন থেকে আপনার ভাগ্য ভালো হলে আপনি সঙ্গে সঙ্গেই ছাড়া পাবেন। আর সঙ্গে সঙ্গে ছাড়া পেলে আপনি ইউএসএতে থাকতে পারবেন, এখানে আইনগুলো জানবেন, এখানে সিস্টেমগুলো জানবেন, কোন কোন বৈধ পথে আপনারা এখানে বৈধতা পাবেন। এই ধরনের অভিজ্ঞতা হলে এখানে অনেক ধরনের পথ আছে বৈধভাবে আপনি থাকতে পারবেন। আপনি বর্ডার ক্রস করে ঢুকেও বর্তমান সিচুয়েশনে। সো এটাই আমি বলবো যে মেক্সিকোতে তেমন সুযোগ সুবিধা থাকে না। আর মেক্সিকোর কালচার সম্পর্কে আপনারা অনেকেই জানেন বা যেখানে আছেন আপনি সেখান থেকে বুঝতে পারছেন ইউএসের সঙ্গে এখানে পার্শ্ববর্তী দেশ হলেও কতটা ডিফারেন্ট থাকে। সো এই জন্য আমি বলছি যে মেক্সিকোতে থাকার চেয়ে ইউএসএতে প্রবেশ করা আপনাদের জন্য অনেক ভালো হবে। আপনারা, আমি আশাবাদী যে আমেরিকা আপনারা খুব তাড়াতাড়ি প্রবেশ করুন ভালো কোনো এজেন্সি ধরে। এই মেক্সিকোতে অনেক ধরনের এজেন্সি আছে যে যারা প্রতারণা করে, বেশিরভাগ প্রতারণা করে মেক্সিকান যারা, মেক্সিকানরা ওরাই বেশিরভাগ প্রতারণা করে। যারা ইন্ডিয়ান এজেন্সি আছে বা বিভিন্ন দেশের এজেন্সি আছে ওরাই অথেন্টিকভাবে বেশিরভাগ কাজ করে। সো যাই হোক, আজকের ভিডিওতে আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আর আপনারা নেক্সট টাইম আপনি অন্য একটা বিষয়ে আমার ভিডিও পাবেন, আমি স্টেপ বাই স্টেপ ভিডিও করার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার আমার ভিডিও কন্টিনিউ করা সম্ভব হবে না।